দর্শক, কোকোপিটের মাধ্যমে চারা উৎপাদনের প্রাথমিক প্রক্রিয়া কীভাবে কোকোপিটটা তৈরি করতে হয় এই বিষয়ে আমরা একটু দেখছি। এখানে আমরা 80 কেজি নিলাম কোকোপিট, জিপসাম এক কেজি।
1 কেজি হইব।
তো আমরা প্রতি 50 কেজি কোকোপিটের সাথে আমরা হাফ কেজি পরিমাণ যেটাকে বলা হয় ম্যাগনেসিয়াম আমরা দিতে পারি। হ্যাঁ, এবং কি এটা হচ্ছে, এটা ম্যাগনেসিয়াম দেব আমরা। আমরা 1 কেজি পরিমাণ আমরা ম্যাগনেসিয়াম এবং কি 1 কেজি পরিমাণ জিপ সার দিচ্ছি। এখানে আমাদের মোট যেটা কেঁচো কম্পোস্ট বা ভার্মি কম্পোস্ট বলি আমরা 100 কেজি। হ্যাঁ, এই মোট সারের সাথে আমরা ক্যালসিয়াম বা ম্যাগনেসিয়াম আমরা দিচ্ছি 1 কেজি পরিমাণ এবং কি জিপসাম দিচ্ছি 1 কেজি পরিমাণ। আপনারা নতুন যারা উদ্যোক্তা আছেন, যাদের চারা গ্রোথ কম আসে এবং কি ঠিকঠাকভাবে চারা হয় না, মারা যায়, তাদের জন্য আজকের এই ভিডিওটি। দেখেন আমাদের চারার কোয়ালিটি। আপনি এটার সাথে ট্রাইকোডার্মাও 1 কেজি দিতে পারেন, আর না দিলে কোনো সমস্যা নাই। যেহেতু আমরা ডিপ সার দিয়েছি এই জন্য কোনো প্রয়োজন নাই। যদি কোনো জীবাণু থাকে এটাই নষ্ট করে ফেলবে এবং কি চারার গুণগত মান ভালো রাখবে। আমরা দুইটা ধাপে দিচ্ছিলাম। দেখেন, প্রথম আমরা জিপসারে দিয়েছিলাম, এরপরে হচ্ছে ম্যাগনেসিয়াম, আবার জিপসাম, আবার ম্যাগনেসিয়াম, যাতে সমবন্টনে সব জায়গায় সমপরিমাণ ভাগ হয়, যাতে কোনো ধরনের এক জায়গায় বেশি বা এক জায়গায় কম না হয়। হ্যাঁ, এবং কি সাথে সাথে আমরা নেড়ে দেব।
কোনো ধরনের রাসায়নিক সার দেবেন না। আপনার এই যে ইয়াটা ম্যাগনেসিয়ামটা আমরা পানিতে আলতো করে ভিজিয়ে পানির সাথেও দিতে পারি। যেহেতু আমাদের কোকোপিটটা একটু ভিজা, হ্যাঁ, তো পানি থেকে তুললাম, যার ফলে এটা ক্রেডে দিতে আমাদের সমস্যার সৃষ্টি হবে, এই জন্য আমরা শুকনোই ক্যালসিয়ামটা দিয়ে দিলাম। ম্যাগনেসিয়াম বা ক্যালসিয়াম, হ্যাঁ, যে জৈব সারগুলো দিলাম কোকোপিটের সাথে, এই সারটা যাতে সব জায়গায় সমানভাবে বন্টন হয়, হ্যাঁ, সুন্দরভাবে আমাদের মিক্স করতে হবে, আমাদের সুন্দরভাবে মিক্স করতে হবে, এতে চারার মান ভালো থাকবে। দর্শক, চারা মানটা খুব ভালো থাকবে। আমাদের উদ্যোক্তা আব্দুল জসিম ভাই এবং কি কৃষক মোহাম্মদ হোসেন ভাই, সাথে আছেন সবুজ ভাই, এদের অক্লান্ত পরিশ্রমে আজকে নার্সারির এই অবস্থায় আছেন। আমাদের এছাড়াও আছে আব্দুর রহিম ভাই, হ্যাঁ, এদের নিরলস পরিশ্রমে আজকে নার্সারির এত দূর। তো আপনারা বাংলাদেশের কোথা থেকে বলছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং কি যে কোনো সবজির চারা যদি আপনারা নেন অথবা কোকোপিট নেন যে কোনো বাংলাদেশের যে কোনো প্রান্তে, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন।
মিশ্র কোকোপিট আছে না?
হ্যাঁ, আমাদের শুকনো এবং মিশ্র দুইটাই কোকোপিট এখানে পাওয়া যায়। দেখেন, আমাদের মিশ্র কোকোপিট এবং শুকনো কোকোপিট দুইটাই আপনারা আমাদের এখান থেকে নিতে পারেন। একদম গুণগত মানসম্পন্ন। আপনারা যদি চান চারা উৎপাদনের করার জন্য নেবেন বা কিসের জন্য নেবেন, আমাদের বললে আমরা সেভাবে প্রস্তুত করে আপনাদের দিতে পারবো। দর্শক, এখন মিশ্রিত পরে আমরা এটা ট্রেতে দেব। এরপরে চারাটা আমরা জার্মিনেশন করেও দিতে পারি, আবার কিছু কিছু চারা যা জার্মিনেশন ছাড়াও আমরা দিতে পারি শুকনো অবস্থায়।